আজ পর্দা উঠছে ২৯তম বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। কোরিয়ার বুসান শহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই উৎসব। চলচ্চিত্র নিয়ে এশিয়ার বৃহত্তম এই আয়োজন অনুষ্ঠিত হয় প্রতি বছরই। কোরিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ এই চলচ্চিত্র উৎসব নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
প্রতি বছর দক্ষিণ কোরিয়ার বুসান শহরের হেউন্দে বিচ সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ১৯৯৬ সালে প্রথমবার কোরিয়ার প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা ওঠে। বর্তমানে এটি এশিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসব হিসেবে বিবেচিত। আজ শুরু হয়েছে ২৯তম বুসান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধনী অনুষ্ঠান। উপস্থাপনা করেন অভিনেত্রী পার্ক বোয়াং এবং অভিনেতা আন জেহং। কিম সাংমানের আপরাইজিং দিয়ে শুরু হয়েছে এবারের আসর। এবছর উৎসবে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রিত ২২৪টি চলচ্চিত্র প্রদর্শন করা হবে। গতবারের তুলনায় এবার প্রদর্শিত চলচ্চিত্রের সংখ্যা বৃদ্ধি পেয়েছে ৮%। ৫৫টি কমিউনিটি বিআইএফএফ নির্বাচন সহ মোট ২৭৯টি চলচ্চিত্র থাকবে। চলচ্চিত্রগুলো Busan Cinema Centre, CGV Centum City এবং লোটে Cinema সেন্টাম সিটি সহ ৬০টি থিয়েটার জুড়ে ২৮টি স্ক্রিনে স্ক্রিনিং হবে। অংশগ্রহণকারীরা ওপেন টক, আউটডোর গেটিংস এবং অ্যাক্টর্স হাউসের মতো বিভিন্ন ইভেন্ট এবং প্রোগ্রামে জড়িত হওয়ার কারণে তাদের জন্য এটি উন্মুক্ত হতে পারে। উৎসবের সমাপনী হবে স্পিরিট ওয়ার্ল্ড এরিক খুর চলচ্চিত্র দিয়ে, যিনি অর্ডার অফ কালচারাল মেরিট প্রাপ্ত প্রথম সিঙ্গাপুরের পরিচালক। এবছরের এশিয়ান ফিল্মমেকার অ্যাওয়ার্ডটি দেওয়া হবে জাপানি পরিচালক কিয়োশি কুরোসাওয়াকে, যিনি কিউর এবং সার্কিটের মতো জেনার সংজ্ঞায়িত চলচ্চিত্রের জন্য পরিচিত। কুরোসাওয়া উৎসবে স্নেক্স পাত সহ দুটি নতুন চলচ্চিত্র প্রদর্শিত হবে। এছাড়াও পর্তুগিজ নির্মাতা মিগুয়েল গমসের উপর একটি বিশেষ পূর্বাভাস দেখানো হবে। চলচ্চিত্র প্রদর্শনীর পাশাপাশি উৎসবে অভিনেতা, নির্মাতা, চিত্রনাট্যকারদেরও সম্মাননা দেয়া হবে। এবছর বুসানে সম্মাননা দেয়া হবে প্রয়াত কোরিয়ান অভিনেতা লিসান কিয়নকে। জানা গেছে, উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে বিকেল ৫টায়। দর্শক ও অতিথিরা প্রবেশ করেন ৬টায়। রেড কার্পেট ইভেন্ট সন্ধ্যা ৭টায়। এরপর অফিসিয়াল ইভেন্ট ফিল্ম স্ক্রিনিং শুরু হয়েছে রাত ৮টায়। এর মধ্য দিয়ে প্রথম দিনের অনুষ্ঠানটি শেষ হবে। আজ থেকে শুরু হতে যাওয়া এই চলচ্চিত্র উৎসব চলবে আগামী ১১ অক্টোবর পর্যন্ত। Safur Afrin, Showbiz Tonight.